মাত্র তেরোশো টাকা হলে এত সুন্দর মেশিন পেয়ে যাবে, তারপর ডাবল ডিসপ্লে সহকারে, দুই ঘন্টা ব্যাকআপ এবং কি ডিসপ্লে সহকারে
একদম তেরোশো টাকা। হ্যাঁ জি জি। এটা হলো ছোট ভাই, এটা হলো বড় ভাই। ছোট ভাইয়ের প্রাইস বারোশো টাকা, বড় ভাইয়ের প্রাইস তেরোশো টাকা। অনলি একশো টাকা কম আর বেশি।
তেরোশো টাকা, একশো টাকা কম আর বেশি। এখানে মেসি ভাইকে দেখতে পাচ্ছি, ঘটনা কি ভাই?
তারা ভাইয়া দু হাজার বাইশ সালের যে বিশ্বকাপটা ম্যাচ মানে আর্জেন্টিনা জিতলো, তারা তাদের স্পন্সর ছিল।
স্পন্সর ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এটা মাত্র পনেরোশো টাকা হলে আপনি এত সুন্দর একটি Trimer পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আজকে ড্রিম গ্যাজেট থ্রি সিক্সটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে ভিডিওটা তাদের জন্য যারা ভালো কোয়ালিটির Trimer খুঁজছিলেন। তো আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। চলেন মূল ভিডিওতে যাওয়া যাক।
সো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন সাফওয়ান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম ভাই। আজকে দেখলাম আপনার মেশিন, চুল কাটার মেশিনের কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের Trimer আছে, বাচ্চাদের চুল থেকে শুরু করে মুরব্বীরা সবাই ব্যবহার করতে পারবে।
সো ভাইয়া এইগুলা low range, mid range, high range সব ধরনের মডেলগুলো আছে না?
মূলত ভাই আমি প্রিমিয়াম কয়টা ক্যাটাগরিগুলাই সেল করি, তারপর আমার শপে আসার পরে আপনি সাতশো থেকে দুই হাজার টাকার মধ্যে বেশ কিছু মডেল পাবেন।
সো ভাইয়া চলুন আজকে আমাদের ফার্স্ট অফ অল অ্যাড্রেস দিয়ে শুরু করেন ভিউয়ার্স।
ভাই আমার শপটা Savar New Market third floor, shop name Dream Gadget three sixty, shop number একশো পনেরো।
সো চলুন ভাইয়া দেখান।
ভাই প্রথমে যে মডেলটা দেখাবো সেটা হলো HTC র মডেলটা এইটি ফাইভ জিরো নাইন। এটা অনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা ছিল, অফার প্রাইসে থাকবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অফার প্রাইস সাতশো টাকা।
হ্যাঁ অনলি সাতশো টাকা।
তো ভাইয়া নেক্সটে এটা একটু খুলে দেখা যাবে ভাই?
হ্যাঁ ভাই খুলে দেবে। এই হলো ভাই ট্রিমারটা, পাশাপাশি এটা ছোট বড় করার জন্য সব ধরনের কন্ট্রোল এখানে দেওয়া আছে। এই হলো আপনার মেনলি ট্রিমারটা।
ভাই মেশিনটা মানে বক্স বক্স দেখলে মনে হয় না প্রিমিয়াম, কিন্তু খোলার পরে মনে হয় এটা জাদু
আপনি প্রোডাক্টটা হ্যাঁ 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 আপনি প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট,
ভাই। আর ট্রিমারটা হাতে নিয়ে ধরা মানে ফিলটাই অন্যরকম, মানে এত সুন্দর একটি প্রোডাক্ট।
একদম অরিজিনাল HTC ব্র্যান্ডের,
সো ভাই এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
সো বন্ধুরা আপনার সাউন্ড কোয়ালিটি দেখুন, মানে সাউন্ড নাই বললেই কিন্তু চলে, এত সুন্দর একটি Trimer।
হ্যাঁ হ্যাঁ জি জি।
টেস্ট করবে কিভাবে?
এটা ক্যাপটা লাগাবেন হলো খুব সুন্দর করে, এই যে দেখেন এইভাবে এটা থেকে এটা লাগাইলেই হবে, তখন এটা ছোট বড় করে নেওয়া যায়। এটা তিনটা অ্যাঙ্গেলে ছোট বড় হবে, বুঝতে পারছেন? এই হলো আপনার প্রোডাক্টটা, দাড়ি জিরো থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন।
তারপরে ভাই নেক্সটে
নেক্সটে ভাইয়া যেটা দেখাবো সেটা হলো, নেক্সটে দেখাবো ভাইয়া এই মডেলটা কেমি ব্র্যান্ডের। এটার মডেল হলো, এটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, এটার মডেল হলো K M five zero one seven.
K M five zero one seven.
One seven.
হ্যাঁ, এটা আপনাকে Unboxing করে দেখাচ্ছি আপনাদের ভিউয়ার্সের জন্য। ক্লোজ হন। এই হলো প্রোডাক্টটা।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ তো সব কিছু দেওয়া আছে,
এটা দেয় বাচ্চাদের, হ্যাঁ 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 সব কিছুই দেওয়া আছে। বাচ্চাদের চুল দাড়ি থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন।
সব কিছু করতে পারবে। ভাই এটা তো মনে হয় সম্পূর্ণ মেটালের মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মেটাল এবং প্রফেশনাল।
ভাই এটা মানে এত পরিমাণ স্লিম, মানে আপনি হাতে ধরে ভিউয়ার্স খুব হ্যান্ডি, মানে হ্যান্ডি ফিল করবেন, মানে খুব ভালো।
জি,
মানে আপনারা সাউন্ড পাচ্ছেন কিনা জানি না, সাউন্ড নাই বলে কিন্তু চলে। আমি কিন্তু মাইক্রোফোনের সামনে নিলাম, এটা সাউন্ড নাই বলে কিন্তু চলে। এবং ভাই এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ, এবং এটা কি
এটা ভাইয়া ব্যাটারি ব্যাকআপ পাবেন পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট একদম পাক্কা পঁয়তাল্লিশ মিনিট পাবেন।
পঁয়তাল্লিশ মিনিট? এটা কি ব্যাটারি কি অ্যাটাচ করা না?
এটা আপনি দুইভাবেই কানেক্ট করতে পারবেন, একটা ওয়্যারলেস মানে রিচার্জেবলও এবং সরাসরি চার্জে লাগিয়েও ব্যবহার করতে পারবেন।
সো ভাই এটা চার্জার হচ্ছে এই যে এটা চার্জারটা ভিউয়ার্স মানে অনেক বড় একটা অ্যাডাপ্টার আপনারা দেখতে পাচ্ছেন, এবং চার্জারটা কেবল কিন্তু মোটামুটি অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যদি এখানে যদি আসি, এখানে আপনারা যা যা লাগে অ্যাক্সেসরি সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সব কিছু দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস হলো ষোলোশো টাকা, আমার শপে ডিসকাউন্টের পর প্রাইস পাবেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় Trimer,
ওনলি এগারোশো টাকা। অরিজিনাল Trimer হচ্ছে মাত্র এক হাজার টাকা,
অরিজিনাল কেমি ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ না, এটা এগারোশো টাকা, এটা রেগুলার প্রাইস আছে ষোলোশো।
এগারোশো টাকা,
এই যে দেখেন, এটা হলো ষোলোশো টাকা এমআরপি প্রাইস, আমার কাছে ডিসকাউন্ট পাবে অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা বন্ডেল দেখাবো, সেটা হলো কেমিরি।
তারপরে নেক্সট এবার
এটা একটু বিগ সাইজের, এটা একদম চাইলে আপনি সেলুনও, হ্যাঁ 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 এটা কেমির হলো K M eight zero nine A.
ভাই এটা তো মোটামুটি অনেক ভাইরাল একটা প্রোডাক্ট,
এটা একদম ভাইরাল একটা প্রোডাক্ট। এইখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন একদম ডিসপ্লে সহ।
ডিসপ্লে দেওয়া আছে,
আমি আপনার প্রোডাক্টটা দেখাচ্ছি, প্রোডাক্টটা দেখাইলে আপনাদের সুবিধা হবে, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারবেন। এই যে ভাইয়া, এই এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম।
মানে অল অ্যাক্সেসরিজ যা যা প্রয়োজন
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া, এইখানে আপনার ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে সব দেখতে পারবেন, দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টে।
ভাই এটা তো মানে ওয়েট অনেক বেশি ভাই, কারণ এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপও ভালো, এটা দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাক্কা দুই ঘন্টা।
পাক্কা দুই ঘন্টা। সো ভাই এটার প্রাইস কত ভাই?
এটা ভাইয়া প্রাইস পড়বে উনিশশো টাকা প্রাইস, কিন্তু আফটার ডিসকাউন্ট পড়বে পনেরোশো টাকা।
ওনলি পনেরোশো টাকা। এটা মাত্র পনেরোশো টাকা হলেই আপনি এত সুন্দর একটি Trimer পেয়ে যাবেন,
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা। এই মডেলটার প্রাইস পাচ্ছেন অফার প্রাইসে অনলি পনেরোশো টাকা।
ওনলি পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
নেক্সট এবার আমরা এখানে ছোট ছোট দেখতে পাচ্ছি Realme Dizo.
তারপরে আমরা দেখাবো হলো রিয়েলমি ব্র্যান্ডের, এটা Realme Dizo trimmer new. এটা হলো প্রাইস পাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মানে একটা কথা নাই বললেই নয়, রিয়েলমি কিন্তু বাংলাদেশের মোস্ট ফেমাস একটি কোম্পানি, আর এই কোম্পানির তুলনা করা মানে আসলে পসিবল পসিবল
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একদম ভ্যালু ফর মানি। আসলে সবগুলা প্রোডাক্ট খুলে দেখাইলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, এখন এটা আর খুললাম না। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই ঘন্টা।
দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তারপরে ভাই যে মডেলটা দেখাবো VGR এর একদম ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা প্যারিসের প্রোডাক্ট। এই যে দেখেন মেড ইন প্যারিস। এটার মডেলটা হলো V nine three two, V nine three two.
মানে আপনার যেই মডেলটা আপনি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা ব্যাকআপ পাবেন দুই ঘন্টার মতো, দুই ঘন্টা পাক্কা।
মানে আপনি ভিউয়ার্স অনলি বারোশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। সো এইটা শুধু পারে আর রিম গ্যাজেটই। এই রিম গ্যাজেটের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ভাই আমার শপের অ্যাড্রেস হলো Savar New Market third floor, shop number একশো পনেরো, শপ নেম Dream Gadget. ভাইয়া লাস্টলি আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাবো, সেটা হলো VGR এর ভি নাইন থ্রি সেভেন। এটাও আপনি পাক্কা দুই ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাক্কা দুই ঘন্টা ব্যাকআপ এবং কি ডিসপ্লে সহকারে
এটা হলো ছোট ভাই, এটা হলো বড় ভাই। ছোট ভাইয়ের প্রাইস বারোশো টাকা, বড় ভাইয়ের প্রাইস তেরোশো টাকা, অনলি একশো টাকা কম আর বেশি।
তেরোশো টাকা, একশো টাকা কম আর বেশি। আপনারা যেটা নিতে চান নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে মেসি ভাইকে দেখতে পাচ্ছি, ঘটনা কি ভাই?
তারা ভাইয়া দু হাজার বাইশ সালের যে বিশ্বকাপটা ম্যাচ মানে আর্জেন্টিনা জিতলো, তারা তাদের স্পন্সর ছিল।
স্পন্সর ছিল
হ্যাঁ হ্যাঁ, এখন আপনাদের যে ইভেন্টটা দেখাবো একদম কেমির একদম প্রফেশনাল, এটা ডাবল ডিসপ্লে সহ ভাইয়া, ডাবল ডিসপ্লে সহ।
ডাবল ডিসপ্লে,
এটার প্রাইস পড়বে ভাইয়া তেরোশো পঞ্চাশ টাকা। আসেন দেখাই এটার মধ্যে কি আছে।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনি ডাবল ডিসপ্লে সহকারে একটি মেশিন পেয়ে যাবেন, Original product.
হ্যাঁ হ্যাঁ, একদম কেমি ব্র্যান্ডের hundred percent original product. হুম, এই যে ভাইয়া প্রোডাক্টটা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা Trimer.
ভিউয়ার্স আপনার বক্স কন্টেন্ট দেখলে কিন্তু বুঝতে পারছেন অরিজিনাল প্রোডাক্ট কিনা,
পাশাপাশি বক্সের মধ্যে যাবতীয় যা যা লাগে সব কিছুই কিন্তু, হ্যাঁ সব কিছুই আমরা প্রোভাইড করব, সব কিছু আমরা প্রোভাইড করব।
সবকিছু দেওয়া আছে।
এখন আসেন দেখাই মেইন কাহিনীটা কোথায়। এই যে দেখেন এটা কত স্পিডে চার্জ হচ্ছে।
ভাই মেশিনটা তো পার্সোনালি আমার নিজের পছন্দ হয়ে গেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব ভালো, এটা বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, এবং প্রিমিয়াম, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পকেট সাইজ।
ভাই এটা তো অনেক ছোট একটি মেশিন ভাই। এটার প্রাইস কত বললেন ভাই?
এটা ভাইয়া তেরোশো টাকা রাখবো, একদম তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা হলে এত সুন্দর মেশিন পেয়ে যাবে, তা আবার ডাবল ডিসপ্লে সহকারে।
হ্যাঁ জি জি,
সো ভাই এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে অবশ্যই আসতে হবে Savar New Market Dream Gadget three সিক্সটিতে। আর অন্যথায় আপনি, আমরা পুরো বাংলাদেশে Home Delivery দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এইগুলো পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। অনলাইনে ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
সো সেই বিষয়ে বিস্তার জানতে হলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তারপরে নেক্সট ভাই
হ্যাঁ, নেক্সট নেক্সট আপনাকে এখন বলবো, আলটিমেটলি যারা বারোশো থেকে পনেরোশো টাকা মডেলের মধ্যে চাচ্ছেন তাদের আমি দুইটা মডেল বেশি সাজেস্ট করব। এই দুইটার মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারেন। এটারও প্রাইস পড়তেছে আপনার তেরোশো, এটারও প্রাইস পড়তেছে তেরোশো।
এই দুইটার মধ্যে যে কোনো একটা
এই দুইটা আপনার ভ্যালু ফর মানি হবে। ঠিক আছে, এতক্ষণ আমাদের সাথে ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ, আর সাফওয়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ভ্যালু ফর মানি। সো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত সাবস্ক্রাইব করে।
আজকে এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।